বনু ইসরাইলের কায়েম মুসা আলাইহিস সালামের মোজেজার বলে লোহিত সাগরের নির্ঘাত ডুবে মরা থেকে সদ্য নাজাত পেয়ে এসেছিল এবং গোটা ফেরাউনি গোষ্ঠীকে সাগরে ডুবে মরার মর্মান্তিক দৃশ্য স্বচক্ষে প্রত্যক্ষ করে এসেছিল। কিন্তু তা সত্ত্বেও সিরিয়া আসার পথে কিছুদূর অগ্রসর হতেই তারা এমন এক জনপদের উপরে দিয়ে অতিক্রম করল, তারা বিভিন্ন মূর্তির পূজায় লিপ্ত ছিল। তাদের পূজার অর্চনার জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান দেখে তাদের মনে সেদিকে আকৃষ্ট হলো এবং মুসা আলাইহিস সালামের কাছে গিয়ে আবদার করল, তাদের মূর্তি সমূহের ন্যায় আমাদেরও জন্যেও একটি মূর্তি বানিয়ে দিন। মুসা বললেন, তোমরা দেখছি মূর্খতায় লিপ্ত জাতি। তিনি বললেন, এরা যে নিয়োজিত রয়েছে তা ধ্বংস হবে এবং যা তারা করেছে সবই বাতিল। তিনি আরও বলেন, আমি কি তোমাদের জন্য আল্লাহ ব্যতীত অন্য কোনো উপাস্য সন্ধান করব, অথচ তিনি তোমাদের সারা বিশ্বের উপরে শ্রেষ্ঠত্ব দান করেছেন। বস্তুত মানুষ সর্বদা আনুষ্ঠানিকতা প্রিয় এবং অদৃশ্য সত্তার চেয়ে দৃশ্যমান বস্তুর প্রতি আকৃষ্ট। ফলে নূহ আলাইহিস সালামের যুগ থেকেই অদৃশ্য আল্লাহর নৈকট্য হাসিলের ওসিলা কল্পনা করে নিজেদের হাতে গজানো দৃশ্যমান মূর্তি সমূহের পূজা অর্চনা করে চলছে। অবশেষে আল্লাহ ও তার বিধানকে ভুলে গিয়ে মানুষ মূর্তি ও নিজেদের মন গড়া বিধানকে মূর্খ বলে গণ্য করেছে। মক্কার মুশরিকরাও শেষ নবীর কাছে তাদের মূর্তি পূজাকে আল্লাহর নৈকট্যের ওসিলা বলে অজুহাত দিয়েছিল। তাদের এই অজুহাত আগ্রহ হয় এবং তাদের রক্ত হালাল গণ্য হয়। বদর, ওহদ, খন্দক প্রভৃতি যুদ্ধের পরবর্তীকালে সকল জিহাদ মূলত এই শিরিকের বিরুদ্ধেই পরিচালিত হয়। মক্কা বিজয়ের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে মূর্তি ভেঙে অতঃপর পানি দিয়ে ধুয়ে কাবা গৃহ সাফ করেন এবং আয়াত পাঠ করেন, সত্য এসে গেছে, মিথ্যা দূরীভূত হলো। কিন্তু দুর্ভাগ্য, মূর্তি পূজার সেই স্থান আজ দখল করেছে মুসলমানদের মধ্যে। অতঃপর আল্লাহ মুসাকে ওহির মাধ্যমে ওয়াদা করলেন তাদের সত্তর কিতাব প্রদান করা হবে। এজন্য তিনি বনি ইসরায়েলকে সাথে নিয়ে তুর পাহাড়ের দক্ষিণ প্রান্তে চলে আসতে বললেন। অতঃপর মুসা আলাইহিস সালাম এসে আল্লাহর হুকুমে প্রায় 30 দিন সিয়াম ও একত্রে মগ্ন থাকতেন। এরপর আল্লাহ আরও 10 দিন মেয়াদ বাড়িয়ে দেন।
ইবনুল আব্বাস বলেন, এই 10 দিন ছিল জিলহজের প্রথম 10 দিন, যা অতীব বরকতময়। ইবনুল কাসির বলেন, 10ই জিলহজ কুরবানির দিন মুসার মেয়াদ শেষ হয় ও আল্লাহর সাথে কথা বলার সৌভাগ্য লাভ হয়। একই দিন শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দিন পরিপূর্ণতা আয়াত নাজিল হয়। যথাসময়ে আল্লাহ মুসার সঙ্গে কথা বলেন, অতঃপর তাকে তাওরাত প্রদান করলেন, যা ছিল সত্য মিথ্যার পার্থক্যকারী ও সরল পথ প্রদর্শনকারী। দীর্ঘ 20 বছরের অধিক কালে পূর্ব মিশরে যাওয়ার পথে এই স্থানে মুসা প্রথম আল্লাহর সাথে কথোপকথনের ও নবুয়ত লাভের মহা সৌভাগ্য লাভ করেন। আজ আবার সেখানেই বাক্য আলাপ ছাড়াও এলাহি গ্রন্থ তাওরাত পেয়ে খুশিতে অধিকতর সাহসী হয়ে তিনি আল্লাহর নিকটে দাবি করে বসলেন, হে আমার পালনকর্তা, আমাকে দেখা দাও, আমি তোমাকে স্বচক্ষে দেখব। আল্লাহ বললেন, তুমি আমাকে কখনোই দেখতে পাবে না, তবে তুমি তুর পাহাড়ের দিকে দেখতে থাকো, সেটি যদি স্বস্থানে স্থির থাকে তাহলে তুমি আমাকে দেখতে পাবে। অতঃপর যখন তার প্রভু উক্ত পাহাড়ের উপরে স্বীয় জ্যোতির বিকরণী ঘটালেন, সেটিকে বিধ্বস্ত করে দিলেন এবং মুসা জ্ঞান হারিয়ে পড়লেন। অতঃপর যখন তার জ্ঞান ফিরে এলো তখন বলল, হে প্রভু, মহাপবিত্র তোমার সত্তা, আমি তোমার নিকটে তওবা করছি এবং আমি বিশ্বাসীদের মধ্যে অগ্রণী। আল্লাহ বলেন, হে মুসা, তুমি আমার রিসালাত তথা বার্তার পাঠানোর মাধ্যমে এবং বাক্য আলাপের মাধ্যমে লোকেদের যা কিছু তোমাকে দান করলাম তা গ্রহণ করো, কৃতজ্ঞ থাকো। আর আমরা তার জন্য ফলক সমূহে লিখে দিয়েছি সর্বপ্রকার উপদেশ ও সকল বিষয়ের বিস্তারিত। অতএব তুমি এদিকে ধীরভাবে ধারণা করো এবং জাতিকে এ কল্যাণকর বিষয়ের ধীরতার সাথে পালনের নির্দেশ দাও। শীঘ্রই আমি তোমাদেরকে দেখাবো পাপাচারীদের বাসস্থান। মুসা যখন বনি ইসরায়েলকে নিয়ে তুর পাহাড়ের দিকে রওনা হয়ে গেলেন, তখন তিনি হারুন আলাইহিস সালামকে কাওমের দায়িত্ব দিয়ে গেলেন এবং তাদেরকে পঞ্চায়েতে আসার নির্দেশ দিয়ে নিজে আগে চলে গেলেন এবং সেখানে গিয়ে 40 দিন সিয়াম ও ইত্তেফার কাটানোর পরে তাওরাত লাভ করলেন। তার ধারণা ছিল তার কায়ম নিশ্চয় তার পিছে পিছে তুর পাহাড়ের সন্নিকটে এসে শিবিরে স্থাপন করবেন।
কিন্তু তার ধারণা ছিল সম্পূর্ণ ভুল। আল্লাহ তাকে জিজ্ঞাসা করলেন, হে মুসা, তোমার সম্প্রদায়কে পিছনে ফেলে তুমি দ্রুত চলে এলে কেন? তিনি বললেন, তারা তো তোমার পিছে পিছেই আসছে। তিনি বললেন, তারা তো আমার পিছেই আসছে। হে আমার প্রভু, আমি তাড়াতাড়ি তোমার কাছে এলাম যাতে তুমি খুবই খুশি হও। মুসা বললেন, তুমি সম্প্রদায়কে পরীক্ষা করছিলে তোমার পর এবং সামেরি তাদেরকে পথভ্রষ্ট করেছে। একথা জেনে মুসা আলাইহিস সালাম হতভম্ব হয়ে গেলেন এবং দুঃখে ও ক্ষোভে অস্থির হয়ে নিজ সম্প্রদায়ের কাছে ফিরে গেলেন, যেমন আল্লাহ বলেন। অতঃপর মুসা তার সম্প্রদায়ের কাছে ফিরে গেলেন ক্রুদ্ধ অনুতপ্ত অবস্থায়। তিনি বললেন, হে আমার সম্প্রদায়, তোমাদের পালনকর্তা কি তোমাদের একটি উত্তম প্রতিশ্রুতি দেননি? তবে কি প্রতিশ্রুতির সময়কাল 40 দিন তোমাদের কাছে দীর্ঘ হয়েছে? না এ কি তোমরা চেয়েছো যে তোমাদের উপরে তোমাদের পালনকর্তার ক্রোধ নেমে আসুক, যে কারণে তোমরা আমার সাথে কৃতজ্ঞ ওয়াদা ভঙ্গ করলে? তারা বলল, আমার আপনার সাথে কৃতজ্ঞ ওয়াদা স্বেচ্ছায় ভঙ্গ করিনি, কিন্তু আমাদের উপরে ফেরাউনের অলঙ্কার বোঝা চাপিয়ে দেওয়া হয়েছিল, অতঃপর আমরা নিক্ষেপ করেছি। অতঃপর সে তাদের জন্য বের করে আনলো একটা গোবৎস অবয়, যার মধ্যে হাম্বা হাম্বা রব ছিল। অতঃপর সামেরীয় ও তার লোকেরা বলল, এটাই তোমাদের উপাস্য এবং মোসার উপাস্য, যা পরে মুসা ভুলে গেছে। ঘটনা ছিল যে মিশর থেকে বিদায়ের দিন যাতে ফেরাউনরা তাদের পঞ্চধাবন না করে এবং তারা কোনরূপ সন্দেহ না করে, সেজন্য মুসা লুকিয়ে বনি ইসরায়েলের প্রতিবেশী কিবতীয়দের কাছ থেকে অলঙ্কার রাজি ধার নেয়। এই কথা বলে যে আমরা সবাই ঈদ উৎসব পালনের জন্য যাচ্ছি, দু এক দিনের মধ্যেই ফিরে এসেই তোমাদের সব অলঙ্কার ফেরত দেব। কিন্তু সাগর পার হওয়ার পর যখন আর ফেরা হলো না, তখন কূটবুদ্ধি ও মুসার প্রতি কপট বিশ্বাসী সামেরির মনে মনে এক ফন্দি অটল যে এর দ্বারা সে বনি ইসরায়েলদের পথভ্রষ্ট করবে। অতঃপর মুসা যখন তার সম্প্রদায় হারুনের দায়িত্বে নিজে অভিযোগে নিজে আগেভাগে তুর পাহাড়ে চলে যান, তখন সামেরি সুযোগ বুঝে তার ফন্দি কাজে লাগলো।
সে ছিল অত্যন্ত চতুর। সাগর ডুবি নাজাত পাবার পর সে জিব্রাইলের অবতরণ ও তার ঘোড়ার প্রতি লক্ষ্য করেছিল। সে দেখেছিল যে জিব্রাইলের ঘোড়ার পা মাটিতে পড়ছে, সেই স্থানে মাটি সজীব হয়ে উঠছে ও তাতে জীবনের স্পন্দন জেগে উঠছে। তাই সবার অলক্ষ্যে সে এ পদচিহ্নের এক মুঠো মাটি সে তুলে সযত্নে রেখে দেন। মুসা আলাইহিস সালাম চলে যাবার পর সে লোকেদেরকে বলেন যে তোমরা ফেরাউনদের সেই সব অলঙ্কার নিয়ে এসো এবং যা ফেরত দিতে পারছো না সেগুলি ভোগ ব্যবহার করা তোমাদের জন্য হালাল হবে না, অতএব এগুলি একটি গর্তে নিক্ষেপ করে জ্বালিয়ে দাও। কথাটি অবশেষে হারুন আলাইহিস সালাম কর্ণগোচর হয়। নাসাইতে বর্ণিত হাদিসুল ফুতনে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর রেওয়ায়াত থেকে জানা যায় যে হযরত হারুন আলাইহিস সালামের অলঙ্কারের একটি গর্তে নিক্ষেপ করে জ্বালিয়ে দেওয়ার নির্দেশ দেন, যাতে সেগুলো একটি অবয়বে পরিণত হয় এবং মুসা আলাইহিস সালাম এর ফিরে আসার পর এ সম্পর্কে করণীয় নির্ধারণ করা যায়। হযরত হারুন আলাইহিস সালামের নির্দেশের মতে সবাই যখন অলঙ্কার গর্তে নিক্ষেপ করছে তখন সামেরীয় হাতের মুঠি বন্ধ করে সেখানে পৌঁছালো এবং হযরত হারুন আলাইহিস সালামকে বললেন, আমার মনোবাঞ্ছনা পূর্ণ হোক এই মর্মে আপনি দোয়া করলে আমি নিক্ষেপ করব, নইলে নয়। হযরত হারুন আলাইহিস সালাম তার কথাটা বুঝতে না পেরে সরল মনে দোয়া করলেন। আসলে তার মুষ্টিতে ছিল জিব্রাইলের ঘোড়ার পায়ের সেই অলৌকিক মাটি। ফলে উক্ত মাটি হারুন আলাইহিস সালামের দোয়ার কারণেই হোক বা সামরির সেই জিব্রাইল আলাইহিস সালামের মাটির কারণেই হোক, তা যখন সে নিক্ষেপ করে তা থেকে একটি আস্ত গোবাচ্ছ বের হয়ে আসে এবং তখন সামরি বলে, এটাই তোমাদের পালনকর্তার উপাস্য, এটাই মুসার উপাস্য, যা তোমরা এখন থেকে এর পূজা অর্চনা করবে।